প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্যে শিক্ষানবিশ ফিল্ড অফিসার পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম শিক্ষানবিশ ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100টি, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অথবা অনার্স পাস, বয়সসীমা কমপক্ষে 24 থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। মাঠ পর্যায়ে অতি দরিদ্র মানুষের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অতিরিক্ত চাপের মধ্যে কাজ করার মানসিকতা থাকতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার আগ্রহ থাকতে হবে, বাইসাইকেল ও মোটরসাইকেল চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোয় বৈধ লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে যোগদানের সময় 300 টাকার মূল্যের নন জুডিশিয়াল স্টাম্পের উপর উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র দেখাতে হবে এবং চাকরিতে যোগদানের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ মানব সম্পদ বিভাগে জমা রাখতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ভিত্তি প্রশিক্ষণ বাবদ 2500 টাকা জমা দিয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি বাবদ নগদ 200 টাকা জমা দিতে হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের বেতন সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার সনদ জমা প্রদান করতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: ঋণ বিতরণ, কিস্তি আদায় ও নতুন সদস্য ভর্তি করা, দলের জন্য সদস্য বাছাই করা এবং বাছাই সম্পন্ন হলে শাখা ব্যবস্থাপককে জানিয়ে ছাড়পত্র গ্রহণপূর্বক দল গঠন সম্পন্ন করা, দল গঠন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাপ্তাহিক সঞ্চয় আদায় শুরু করা, সংশ্লিষ্ট শাখার আয়তন ও সমিতি অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক সমিতির দায়িত্ব পালন করা, নিয়মিত দল পরিচালনা করতে গিয়ে সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়, পাশাপাশি বিভিন্ন আর্থসামাজিক বিষয়ে যথা শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা, পরিবেশ ইত্যাদি বিষয়ে আলোচনা করা, সাপ্তাহিক সভায় দলের রেজলিউশন লেখা ও স্বাক্ষর করা, ঋণ প্রদানের ক্ষেত্রে বাছাই কমিটির মাধ্যমে ঋণী সদস্য প্রাথমিকভাবে নির্বাচিত করে অনুমোদনের জন্য উপস্থাপন করা, দৈনন্দিন 100% আদায় নিশ্চিত করা, নিয়মিত অফিসের হাজিরা খাতা স্বাক্ষর করা এবং অফিসের বাহিরে গেলে মুভমেন্ট রেজিস্টার স্বাক্ষর করা, ঋণের টাকা নিয়ে প্রকৃত খাতে ব্যবহার করছে কিনা তা নিশ্চিত করা, রিপোর্টিং নির্দিষ্ট ছক অনুযায়ী রিপোর্ট করা।
কর্তৃপক্ষের নির্দেশিত হয়ে অন্যান্য কাজ সম্পাদন করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে মাসিক বেতন 20,000 টাকা। শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকাল শেষে দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে মূল্যায়ন সন্তোষজনক হলে প্রারম্ভিক বেতন 25,000 টাকা। সংস্থার প্রচলিত সুবিধাদি বার্ষিক 2টি উৎসব বোনাস, সিপিএফ, গ্র্যাচুইটি বিমা, মোবাইল বিল, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অবস্থান ভাতা, খাদ্য ভাতা, পারফরমেন্স বোনাস প্রাপ্য হবেন। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল দিনাজপুর, গাইবান্ধা, জামালপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ঠাকুরগাঁ। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ উল্লিখিত ওয়েবসাইট career.esdo.net.bd এর ঠিকানায় রেজিস্ট্রেশন করে অনলাইনে আবেদন করতে হবে, অথবা সাম্প্রতিক জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় পরিচয়পত্রের কপি সহ আগামী 30শে মে 2024 তারিখের মধ্যে Head of HR, Eco Social Development Organisation, ESDO, Gobindanagar, Collegepara, Thakurgaon বরাবর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত পরীক্ষার্থীদের নিকটবর্তী জেলায় অনুষ্ঠিত হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে। লিখিত অথবা নির্বাচনী পরীক্ষায় তারিখ ও সময়, স্থান ইত্যাদি এসএমএসের মাধ্যমে যথাসময়ে জানানো হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ প্রদান করা হবে না।